হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আবার একটা খবরের আপডেট নিয়ে এসেছি, যেখানে চুক্তিভিত্তিক কর্মচারীদের কিন্তু ভোটের কাজে নেওয়া হবে না, কিন্তু ভোটের কাজে নেওয়া হয়েছে এমনটাই অভিযোগ করেছেন রথিন। তো কেন এই অভিযোগ উঠে এসেছে তা আজকে ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। হাইকোর্টের আদেশকে বুড়ো আঙুল দেখিয়ে হাওড়া পুর নিগমের চুক্তিভিত্তিক কর্মীদের ভোটের কাজে নেওয়া হয়েছে বলে অভিযোগ তোলেন বিজেপি প্রার্থী রথিন চক্রবর্তী। এই মুহূর্তে পঁচাশি জন পুরসভার চুক্তিভিত্তিক কর্মীকে চিহ্নিত করা হয়েছে বলে বিজেপির দাবি। মূলত ওই কর্মীদের ভোটের ডিসিআরপি কন্ট্রোল ইউনিট আর ভিএম কন্ট্রোল ইউনিটের কাজে করা হচ্ছে বলে অভিযোগ রয়েছে। চুক্তিভিত্তিক কর্মচারীদের সরাসরি ভোটের কাজে নিযুক্ত করা যাবে না। তবুও ডিভিশন বেঞ্চের অর্ডারকে অমান্য করে রাজ্য নির্বাচন কমিশন ও রাজ্য প্রশাসন হাওড়া পুর নিগম চুক্তিভিত্তিক কর্মীদের ভোটের।